বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর আজ বাঙালির সম্প্রীতির উৎসব রাখি বন্ধন। রাখি বন্ধনে সামিল হয়েছে রাজনৈতিক দল থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষজন। আজ বর্ধমান পারবিরাটা সাব ট্রাফিকের উদ্যোগে ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জির নেতৃত্বে পথ চলতি রিক্সা চালক ও ভ্যান চালকদের সাথে বাইক আরোহী থেকে শুরু করে সকল মানুষকে নিজের হাতে রাখি পরিয়ে দিলেন ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার বেশ কিছু বেসরকারি স্কুলের কচি কাচাদের নিয়ে শিক্ষিকারা ট্রাফিকের সমস্ত আধিকারিকদের রাখি বেঁধে দিলেন। তারা জানান, নিজের হাতেই রাখি তৈরি করেন তারা, আর সেই রাখি পুলিশ কর্মীদের হাতে বেঁধে দেওয়া হলো। পারবিহাটা সাব ট্রাফিক অফিসে ওই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা সকলেই অভিনন্দন জানান, আর নিজেদের উদ্যোগে এই সমস্ত বাচ্চাদের হাতে একটি করে গোলাপ ফুল এবং চকলেট জলের বোতল তুলে দেন। বাচ্চাদের সাথে পুলিশের যাতে একটা সম্পর্ক সবসময় ভালো থাকে সেজন্যই এই কর্মসূচি।
ব্রেড স্কুল থেকে ওনারা প্রতি বছর না এবছরে এসছেন, ম্যাডামরা এসছেন এবং বাচ্চারা এসছেন আমাদেরকে রাখি পরানোর জন্য আমাদেরকে রাখি পরানোর জন্য প্রতি বছর ওনারা আছেন, আর এই নিয়ে তিন বছর হলো ওনারা এসছেন। আমার খুব ভালো লাগে যে আমরা তো চব্বিশ ঘন্টা মানুষকে সেবা দিই, যাতে কোনো বর্ধমান টাউন ঠিকঠাকভাবে চলে, কোনো অ্যাক্সিডেন্ট না হয়, সেটা আমরা লক্ষ্য রাখি। এই কচি কাচারা যে স্কুলে যায় সেটার দিকেও লক্ষ্য রাখি, অ্যাজ পার অর্ডার সুপিরিয়র, আমার বড় সাহেবের অর্ডারে আমরা এগুলো করি যে যাতে কোনো স্কুল ছাত্রছাত্রীর কোনো ইনসিডেন্ট না হয়। আমরা পারপক্ষে চেষ্টা করি প্রচুর লেবার দিয়ে, যখন স্কুল বসে বা যখন স্কুল ছুটি হয় তখন আমরা নিজেরা থাকি সুন্দরভাবে যাতে বাচ্চাগুলো যেতে পারে বা তারা বাড়িতে ফিরতে পারে, সেদিকে আমরা যেমন কাজ করি সেরকম এরাও আমাদেরকে এটা দেখে হয়তো ম্যাডামরা বা বাচ্চারা এসে আমাদেরকে বেছে নিয়েছে যে আমাদেরকে রাখি উৎসবটা করছে বা আমাদের রাখি পরাচ্ছে। এটা আমি নিজেকে গর্বিত মনে করছি যে বর্ধমানের বুকে এরকম একটা স্কুল আছে যারা এসে প্রতি বছর না এবছরও আমাদেরকে এসে রাখি পরাবে।
আমরা স্টাফেরা এসেছি, আমাদের সঙ্গে অনেক বাচ্চারা আছে, আমাদের টিচিং নন টিচিং স্টাফেরা আছেন। প্রত্যেক বছর এই দিনটা আমরা সেলিব্রেট করি এনাদের সাথে, আমরা ট্রাফিক ডিপার্টমেন্টের সাথে, বিরাটায় যে ট্রাফিক ডিপার্টমেন্ট আছে বা ট্রাফিক অফিস আছে সেখানে। তো রাখি আমরা জানি একটা সৌহার্দ্যের উৎসব, যেটা খুব ভালোভাবে আমরা সেলিব্রেট করতে চাই প্রত্যেক বছর, এবং আমরা সেটা করি এনাদের সাথে। তার একটাই কারণ, পুলিশদের সঙ্গে করার একটাই কারণ, কারণ পুলিশ এই যে ওয়ার্ডটা, এটা বাচ্চাদের কাছে খুব ভীতিপ্রদ একটা ওয়ার্ড। তো পুলিশকে নানা রকম ভাবে পুলিশের ক্যারেক্টারটাকে নিয়ে ভয় দেখানো হয় বাচ্চাদের, যখন না খাওয়া দাওয়া করে বা কিছু দুষ্টুমি করে বলা হয় দেখো পুলিশ এসে তোমাকে তুলে নিয়ে যাবে বা পুলিশ তোমাকে ধরিয়ে দেবো। তো এই ভয়টা কাটাবার জন্য, এবং সব থেকে বড় কথা যে এরা তো খুব ছোট, সমাজের প্রতি এদের একটা দায়বদ্ধতা তৈরি হওয়াটা দরকার এবং পুলিশরা যেভাবে আমাদেরকে প্রোটেক্ট করেন, সারাদিন রাত এক করে এনারা আমাদেরকে সাহায্য করছেন, প্রোটেক্ট করছেন, সব রকমের সুবিধা দিচ্ছেন। সবথেকে বড় কথা, এই এত ব্যস্ত ট্রাফিকের মধ্যেও এনারা এভাবে ট্রাফিক মেনটেন করছেন, কন্ট্রোল করছেন, যাতে এত ছোট ছোট বাচ্চারা স্কুল আসছে বা বাইরে বেরোচ্ছে, কোনোদিন যাতে কোনো একটা অ্যাক্সিডেন্ট না হয়, সেটার জন্য এরা রাত দিন পরিশ্রম করছেন। তো সেই জায়গাটা এদের বোঝাবার জন্য আমাদের এখানে আসা এবং ওনাদের সঙ্গে এসে আমরা এই কোঅপারেশনটা পেয়েছি, খুব ভালো লেগেছে আমাদের। প্রত্যেক বছর এই দিনটা আমরা এনাদের সাথে সেলিব্রেট করি, আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করি এনাদের সাথে। তো।